Good morning সবাইকে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন ভোরবেলা। তো আজকে দধি কর্মা। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন স্নান করতে যাব, করে এসে তারপরে ঠাকুর পুজো দেবো, তারপরে তো অফিস আছে। চলো জার্নি শেয়ার করবো। Good morning. হচ্ছে এই আসছে
হচ্ছে। তুই চিড়ের মুটকিটা খুলছিস, দে, দিতে থাক, দে, দইটা ঢেলে দে পুরোটা চিড়ের পাশে।
মুরগি কত দেবো, ধরে দেবো এখানে এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস, হ্যাঁ দিয়েছিস, দেখা গেল।
এবার
তারপরে কলাটা ছুলে দে।
এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, দিবি মুরগির কাছে দিয়ে ওই যে পাশটা দিয়ে কলাটা দিয়ে দিবি, ব্যাস। হ্যাঁ, এবারে হয়ে গেছে। হ্যাঁ
হয়ে গেছে, এবার পাস করে দেবো। হচ্ছে মাকে এখন ভোগ দেওয়া হবে দধি গরমের জন্য প্রস্তুত করছি।
হ্যাঁ হ্যাঁ,
আগে বাবা করতো, এই বাবা ঘুরিয়ে দাও, এদিকে ঘুরে যাও।
হুম, এই তো মায়ের মুখ আসছে, কিছু হয়নি।
দধি গরমা ঘরোয়া মতোই করলাম। বাবা করতো যখন বাবা ছিল, তো আমি করলাম। মা বলে দিল কী কী করতে হয়, দেখতেই পেলে। সেরকম সুভাবে শ্যুট করতে পারিনি, কারণ আমি তো পুজো করছিলাম, কীভাবে শ্যুট করবো। যাই হোক, মার হাত দিয়ে ধরিয়ে একটু একটু শ্যুট করালাম। যাই হোক, জয় মা। তো মায়ের পুজো হলো, দেখতেই পেলে। চলো, আজকে একটা প্ল্যান আছে ঘুরতে যাওয়ার, অফিস করার পরে থেকে শ্যুট করবো, পারলে দেখাবো তোমাদের। চলো, গুড মর্নিং সবাইকে, আর অবশ্যই আবার হ্যাপি সরস্বতী পুজো। আজকে মায়ের দধি কর্মা। চলো কন্টিনিউ। জয় মা। আপনার প্রসাদ দেখতেই পাচ্ছ, আমি তো দিলাম সামনে, মা মেখে দিল। তারপরে হয়ে যাওয়ার পরে মার কাছে আমরা গোটা গোটা সব দিয়ে দিই, দেখতেই পাচ্ছ। তখন খেয়ে নিই, তারপরে বেরিয়ে যাবো অফিসে।
ঘড়িতে বাজে হচ্ছে 6:15। আজকে একটু যাওয়ার ইচ্ছে আছে মেকলে, আমাদের বালিতে সব থেকে সেরা সরস্বতী পুজো একটা শো থাকে, মেলা বসে, সেখানে যাওয়ার প্ল্যান আছে। এই যে অয়নকে ডেকে নিয়েছি, অয়ন যাবে ঘুরতে, এখানকারই স্টুডেন্ট অয়ন। তো পটলদা দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে, পড়াশোনা করছে। আমি যাই হোক কিছু না করছে একটা। তো আমরা এখন বেরাবো, জানি অবশ্যই শেয়ার করবো। চলো যাওয়া যাক,
Let's go.
let's go. ছুটির সময় হেভি লাগে ভাই, এটা ঠিক। ছুটির সময় যে কোনো অফিসে ব্যাপক একটা মজা হয়, তাই না? চলো যাওয়া যাক। এখন যাচ্ছি গুপ্তপাড়া বাজারের সামনে দিয়ে যাচ্ছি। টু মাসকাটিয়াস, থ্রি না টু মাসকাটিয়াস। যাওয়া যাক। সামনে কার দোকান গো, খাবে নাকি? ইন্ডিয়ার স্টাইলে যে আলোটা দেখাচ্ছে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কি
জলের ভিউটা হেভি লাগছে। চলো দেখে যাবো, তাই তো?
কি রাস্তা দিয়ে
দেখে রাস্তা দিয়ে। আচ্ছা ঠিক আছে,
একটু অনেকটা যেতে আর আসে না ভাইরা।
চলো এখান দিয়ে ঢুকে যাই।
দিদির বিয়ে হয়নি, দিদিও আসতো, অনেকদিন আসেনি তো।
সোজাভাবে এসে আবার ডান দিকে।
হ্যাঁ গুলিয়ে গেছিল
চলো, ফাঁকা থাকলেই ভালো।
নাকি।
কালকে তাহলে ভিড় পেতে কালকে, এই জন্য আমি কালকে প্ল্যান চেঞ্জ করতে বললাম।
হুম
আজকে এইচএস পরীক্ষা, কাল তো অনেকে আসবে না, ফাঁকা ফাঁকা দেখতে পারবে।
হুম,
চলো, ওটা ঠান্ডা নেই,
হালকা
চলো। আমার ঘুরে গেলে ওই শোয়ের আওয়াজ আসছে, ভালো।
একটু ফাঁকা হলেই ভালো, পরীক্ষার জন্য ফাঁকা হয়ে গেছে।
আরে কালকে পরীক্ষা আছে না,
এই তো মাঝখান থেকে চলছে, আবার প্রথম থেকে সামনে ঢুকবে না, বুঝলে?
আছে।
নমস্কার। Bally Prafulla Samiti পরিচালিত ৭৮তম বৎসরে বাগদেবীর আরাধনায় এবারের নিবেদন দেবভূমি কেদারনাথ।
হিমালয়ের উত্তরাখণ্ডে ভারতের দেবভূমি কেদারনাথ এক পবিত্র তীর্থস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এখানে আসে।
বাবা, কেদারনাথের মন্দির আর কত ওপরে বাবা?
এই তো, এই তো বাবা, ওই ওই উপরে দেখা যাচ্ছে। আর একটু, আর একটু উপরে উঠলেই মন্দির, বাবার মন্দির। চলো চলো, পা চালিয়ে চলো।
আর একটু ওপরে উঠলেই আমরা শিব ঠাকুরকে দেখতে পাবো।
হ্যাঁ বাবা, আর একটু উপরে উঠলেই দেখতে পাবো শিব ঠাকুরকে। চলো চলো। জয় বাবা কেদারনাথ, জয় বাবা কেদারনাথ, জয় বাবা।
सब रुक जाओ, रुक जाइए, ऊपर में मत जाइए, अभी यहाँ से निकलना पड़ेगा। कभी भी बड़ा हादसा हो सकता है। ऊपर में बादल फटा, सब कुछ टूट रहा है। रुक जाइए, यहाँ से चलिए, चलिए, जल्दी से चलिए। তুমি মিথ্যে মিথ্যে। যদি যদি জবাব দাও ঠাকুর, বলো বলো বলো।
এর জন্য দায়িত্ব তোরাই।
আমার এই বাসভূমি, এই দেবভূমি, এই তীর্থস্থান তোদের কাছে এখন তো শুধুই পর্যটন কেন্দ্র। তোদের সীমাহীন চাহিদা, লোভ, লালসা, ঔদ্ধত্য এর জন্য দায়ী। প্রকৃতির উপর তোদের সীমাহীন অত্যাচারী একদিন মহাপ্রলয় ডেকে আনবে। তোদের অজ্ঞানতার জন্যেই এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদি তোদের পৃথিবীকে বাঁচাতে চাস, তাহলে তোরা দেবী সরস্বতীর আরাধনা কর।
মা, মা গো, আমাদের বিদ্যা দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, জ্ঞান দাও, মনুষ্যত্ব দাও। আমাদের নীল।
তোদের চৈতন্য হোক। আমাকে নিয়ে তোদের ঘৃণ্য ব্যবসা বন্ধ কর। তোরা নির্লোভ হ। তোরা স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্রে দীক্ষিত হ। তোরা প্রকৃত বিদ্যা অর্জন কর, প্রকৃত জ্ঞান অর্জন কর। তোরা প্রকৃত মানুষ হ।
আপনাদের এই ভালোবাসায় আজ যেটি জলের ঠাকুর নামে খ্যাত, এবছর যে আজ জলের ঠাকুর নামে খ্যাত, এই জলের ঠাকুর এবছর ৭৮তম বছরে পদার্পণ করল। ৭৮তম বছরের আমাদের নিবেদন কেদার, যার ফলে বহু মানুষের প্রাণ যায়। প্রত্যেক দর্শনার্থীকে জানাচ্ছি, আপনারা এই প্রোগ্রামটা দেখুন, উপভোগ করুন এবং ধীরে ধীরে বাঁদিক।
হ্যাঁ চলো, সেটাই। এই হচ্ছে বালি মেকল স্কুল, তাই তো? এটা কি বালি গার্লস হাই স্কুল? চলো
মেলায় ঢুকবে না?
যাবে, চলো চলো।
হ্যাঁ।
ছোট্ট টিপ এন্ড। হ্যাঁ, যদি তুমি মেলা করো তাহলে তোমার সময় লাগবে। আমাদের এখান দিয়ে ডান দিকে বালি, তাই তো? মেন রোড ওরা ফাঁকা, লাইন সেন দিতে হয় না, একটা খালি দড়ি মধ্যে পড়েছিল।
তাহলে যেটা ক্ষতি কম করি। দাঁড়াও, সঙ্গে ঢুকে গেছি।
ফাঁকা ফাঁকা লাগছে পুরো।
এখন অয়নের ফেভারিট রোল ট্রাই করতে যাবো, নাহলে অয়ন গাট্টা খাবে। কত দেবো? কত? চলে এলো রিমার স্পেশাল কাথি এগ রোল, যার দাম 50 টাকা, বোম্বাই সাইজ, মানে একটা নিয়ে দুজনে খাওয়া হয়ে গেল। কেমন খেতে? কেমন খেতে? অয়ন লজ্জা পাচ্ছে। আমাদের অয়নবাবুর ঘর, না আজকে আর যাবো না গো, এটা হচ্ছে অয়নবাবুর ঘর।
যাবেন?
ভালো, চারপাশে লোকেশনটা নিয়ে নি, ফাঁকা ফাঁকা জায়গা।
একদিন আসবেন তাহলে।
অবশ্যই আসবো। এই গাছটা তোমাদের নাকি?
হ্যাঁ, কোনটা?
নিলাম, আগেও একবার এসেছিলাম, গুলিয়ে ফেলেছি, আজকে অন্য একটা দিক দিয়ে নিয়ে এসেছি।
হুম,
অন্ধকার জায়গা, আমাদের ঘোরা তাড়াতাড়ি হয়ে গেছে। রোলটা বেশ ভালো খেলাম, ভালো ছিল রোলটা। হাফ খেয়ে হাফ পেট ভরে গেছে, ফুল খেলে ফুল পেট ভরে যেত। যাই হোক, হ্যাঁ কিছু খেতে হবে, যাই হোক ভালো খেয়েছি রোলটা।
রাতে আর কিছু খাওয়া যাবে না।
কাথি এগ রোল,
হুম,
মানে দীঘায় যে যাওয়া যে কাথি হয় সেই কাথি রোল, তাই তো? আচ্ছা তো যাই হোক, এবার বাড়িতে দিকে যাই। ছোটোখাটো আউটিংটা ভালোই হলো। অন্যের সাথে সেই আমার দুর্গা পূজার জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়ে গেল, saraswati puja হয়ে গেল ঘোরা। এবার কোন পুজো হবে?
এবার দোল আছে, দোল পুজো।
দোল, GT road. জয় মা। হলো এখন ঘড়িতে বাজছে 8টা, বাড়ি ফিরছি। তো চলো বাড়িতে গিয়ে কথা হবে। চলো যাই, বাড়ি যাই। 8টা, 8:30 বাজে, টি টাইম, চা আর এই আর দুটো বিস্কুট দাও। এই বিস্কুটটা হেভি খেতে, পারলে পারলে মেরি নাই, পারলে নুনতা। আমার ছেলে থাকলে যে হাসতো হেভি খেতে। চলো খাই।
ডিনার চলে এসছে, বাইরে তো দেখতেই পেলে রোল খেলাম। তো রাতের ডিনার কী আছে চলো তোমাদের দেখাই। এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আলুর দম, এখানে আলু ভাজা, এখানে একটু মাখন দিয়েছে। চলো এই হচ্ছে রাতের খাবার। মাকে রুটি এনে দিয়েছি নিচ থেকে একটু আগে গিয়ে, দুটো রুটি। সে রুটি মা ওই ঝোল রসনা কি আছে ওই দিয়ে মা খাবে, মাও আসছে। চলো খেয়ে নিই। আজকে একটা সিম্পল আর নর্মাল দিন, ভালো গেল, ঘুরে টুরে অফিস করে কাজ করে বেরিয়ে ভালোই গেল। চলো এখন খেয়ে নিই, তারপরে কন্টিনিউ করবো। চলো খেয়ে নিই। যাই বলো, আজকে আলুর দমটা মা হেভি রান্না করেছে, হেভি লাগে খেতে, পারফেক্ট টেস্ট, একেবারে হেভি হয়েছে।
পেঁয়াজ রসুন ছাড়া।
আবার পেঁয়াজ রসুন ছাড়া যে এরকম মাও খাচ্ছে, ডাল রুটি আর ঝোল রসা
খাচ্ছি। বড়ি খাবি? এনে বড়ি নে।
ভালো রান্না করে, যাই হেভি এ ওয়ান। আলুরদম ভালো রান্নাই করে, আমার সব রান্নাই ভালো করে। রিসেন্ট টাইমে হেভি হেভি রান্না করছে, আলুরদমটা হেভি হয়েছে, মানে এই দিয়ে মানে ভাত খাওয়া যাবে, মাংসকে ফেল করে দেবে, হেভি হয়েছে, the unique test. ঠিক আছে আন্টি,
ডাল রুটি আর ঝোল রসা।
ও
খাচ্ছি।
চলো খেয়ে নিই। বাজে হচ্ছে 11:35। আমি আর মা শুয়ে পড়েছি। আমি দেখছি শাহরুখ খানের জুহি চাওলার ফির ভি দুলহান হিন্দুস্তানি সিনেমাটা। মা একটু দেখছি, দেখে দেখে বলছে আমি ঘুমাবো। এটাই বলে জানতাম যে নাকি জি বাংলা সিরিয়াল দেখে তারা কি সব বই দেখবে? দেখবে না দেখবে না?
না না, একদমই না, পাগলামি শাহরুখ খানের।
হ্যাঁ, ওটা ছাগলামি, এটা পাগলামি। যাই হোক, তো এখন দেখি বইটা দেখি, যতটা ঘুম আসছে তখন দেখবো, তারপরে শুয়ে পড়বো। আজকেটা ভালোই গেল, নর্মাল দিন। বিশ্বকর্মা পুজো বলছি, সরস্বতী পুজো যদি করবো আজকে, সরস্বতী মাকে বিশ্বকর্মা করে দিই, এইটা দেখাতে পারবো না। তোমরা কেউ শোনোনি তো, শুনো না, সমস্যা হবে তাহলে। যাই হোক, চলো গুড নাইট, গুড নাইট বলে দাও, Good night.
Good night.
চলো টাটা টাটা, চলো বাই।